সভার সভাপতি পরেশচন্দ্র।
তার তেমন লাভ। আমাদের মধ্যে সাকার আছে, নিরাকার আছে, অর্থাৎ কেউ মূর্তি পূজা করে, কেউ করে না, কেউ জলকে, কেউ আগুনকে, কিন্তু আমাদের কারোর সাথে বিরোধ নেই। কিন্তু বিরোধ কোথায়? আজকের এখান দিয়ে আপনাদেরকে আমি আহ্বান করব, এটা যদি না বোঝেন তাহলে আপনার বাড়ির যে বেটি আছে, মূর্তি আছে, আপনার দোকান আছে, জমি আছে, কোনোটা সুরক্ষিত থাকবে না। আমরা বলছি, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন।
ॐ শান্তি শান্তি শান্তি। ভারত মাতা কি! মায়েরা একটু উলুধ্বনি দেবেন সকলে।
আপনাদের কি কার্যক্রম ছিল?
নমস্কার, আপনারা দেখলেন যে আজ আমাদের ধূপগুড়িতে হাজার হাজার সনাতনী ভাই এবং মায়েরা একজোট হয়ে আজ হিন্দু সম্মেলন করলো। আমরা সকল হিন্দু সমাজকে আজ এই বার্তা দিতে আসছি যে আপনারা একসাথে চিন্তা করুন, একসাথে কাজ করুন এবং একসাথে মিলে থাকুন। মনে রাখবেন, we are for Hindus, not anti Muslim. ভারতবর্ষে যদি হিন্দু সমাজ মুসলিম বিরোধী হতো, তাহলে এপিজে আব্দুল কালাম কিন্তু কখনোই ভারতবর্ষের রাষ্ট্রপতি হতো না। নমস্কার।
আপনার নাম?
সৌরভ ঘোষ। ধন্যবাদ।
ওপার বাংলা থেকে অনেকে এসছে। আপনার মায়েরা, আপনারা এসছেন কি? ওপার বাংলা থেকে কেউ এসেছে? পূর্ব বাংলাদেশ থেকে কেউ এসেছে? আপনার অনেক সংখ্যা আছে হয়তো। কেন এসেছেন? কোনো বৃদ্ধ ভাতা পাওয়ার জন্য? মায়েরা কি লক্ষ্মী ভান্ডার পাওয়ার জন্য আসছেন? কি কারণে আসছেন? ভেবে দেখতে হবে আজ। কি কারণে আসছেন জানেন? নামের পাশে রায়, বর্মন, চ্যাটার্জি, মুখার্জি, এই টাইটেলগুলো বাঁচানোর জন্য আজ এখানে। টাকা পাওয়ার জন্য আসেননি কিন্তু, এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে, এক কাপড়ে। কোনো টাকা পয়সার জন্য নয়, এক কাপড়ে বের হয়েছে নিজের ধর্ম বাঁচানোর স্বার্থে। ওপার বাংলায় বড় বাড়ি ছিল।